স্কুলে আমরা সবাই এক, সবাই সমান। আমরা স্কুলে আসি কি করতে? শৃঙ্খলা শিখতে। এই যে আমরা একটা শৃঙ্খলার মধ্যে থাকি, একই রকম পোশাক পরি, ইউনিফর্ম পরি, সেটা আমাদের শৃঙ্খলা শেখায় যে আমরা যে যে পরিবার থেকেই আসি না কেন স্কুলে আমরা সবাই এক, সবাই সমান, এই জন্য আমরা ইউনিফর্ম পরি। আবার এখন থেকে কি আমাদের টিফিনও এক হয়ে যাচ্ছে, তাই না? আগে বাসা থেকে এক একজন এক এক রকম টিফিন আনতো, কেউ এক একজন এক এক রকম খাবার খেত, কেউ হয়তো আরেকজনের খাবারটা দেখে একটু মন খারাপও হতো যে আমার ওই টিফিনটা নাই, আমার এরকম টিফিন হলে ভালো হতো। কিন্তু এখন কি সবার টিফিনও একরকম, স্কুল থেকেই সরকার সবাইকে কি দিচ্ছে? একরকম টিফিন দিবে, সবাইকে একরকম এবং পুষ্টিকর টিফিন। তো সবাই একরকম খাবার খাবে, সবাই একসাথে আনন্দ করে স্কুলে বসে টিফিন টাইমে সবাই একরকম খাবার খাবে। তাহলে কি করতে হবে? নিয়মিত স্কুলে আসতে হবে, শৃঙ্খলা শিখতে হবে, আর আমরা পুষ্টিকর খাবার খাবো এবং লেখাপড়া করবো, তাই না? কি সবাই একমত নাকি? সবাই হচ্ছে অধৈর্য হয়ে যাচ্ছে, অনেক লম্বা সময় আমরা বসে আছি তো। আচ্ছা, এই আজকে প্রচন্ড শীত, এই যে জানুয়ারি মাস পুরোটাই আমাদের শীত থাকবে। আমাদের অভিভাবকরা আছেন এখানে, বাচ্চারা যারা আছে স্কুলের শিক্ষার্থী, এই সবাই কিন্তু টুপি পরে আসবে।
বিরামপুর উপজেলা নির্বাহী অফিসার
অনেকের মাথায় টুপি নাই, এই প্রচন্ড শীত, কুয়াশা পড়ছে বৃষ্টির মতো, সবাই টুপি পরে আসবে, ভারী শীতের জামা পরে আসবে।
জনাব মোসাম্মৎ তাহমিনা সুলতানা নীলা।
এই আমি কত ভারী একটা জামা পরে আসছি দেখছো? যে আমার এই যে কত ভারী একটা শীতের জামা পরে আসছি, প্রচন্ড শীত। সবাই স্কুলের ইউনিফর্ম পরবে, ইউনিফর্মের সাথে ভারী শীতের জামা পরে আসবে, সবাই টুপি পরে আসবে, টুপি ছাড়া কেউ আসবে না। এই জানুয়ারি মাস পুরোটাই শীত থাকবে, আমাদের সুস্থ থাকতে হবে। সুস্থ না থাকলে কি হবে? সুস্থ সবল না থাকলে আমরা পড়ালেখাও ঠিক মতন করতে পারবো না।
ওনার মূল্যবান বক্তব্য।
তাহলে কি আমাদের এই যে ভবিষ্যৎ প্রজন্ম, তোমরা তোমাদের সুস্থভাবে গড়ে তোলার জন্যই কিন্তু এই যে সরকারের এত কার্যক্রম, পুষ্টিকর খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে, টিফিনের ব্যবস্থা করা হয়েছে। আমি আশা রাখি যে এই কার্যক্রমটা সফল হবে এবং বিদ্যালয় কর্তৃপক্ষ যারা আছেন তারা একটু খেয়াল রাখবেন যে খাবারের মানটা যাতে নিশ্চিত হয়, খাবারের মানটা ঠিকঠাক আসছে কিনা এটা একটু খেয়াল রাখবেন। পাশাপাশি যারা ইএসডিওর আছেন আপনারাও একটু তদারকি করবেন যে আমাদের আহ শিশুদেরকে যে টিফিনটার জন্য যে খাবারটা সরবরাহ করা হচ্ছে সেটার গুণগত মান সম্পন্ন যাতে হয়, মানটা যেন নিশ্চিত করা হয়। আর এই অনুষ্ঠানের জন্য সবাই সকাল থেকে এসে বসে আছে এই ঠান্ডার মধ্যে, শৈত্যপ্রবাহ, বাতাস, কুয়াশাও পড়ছে বৃষ্টির মতো, তোমরা অনেক কষ্ট করে বসে আছো, এই জন্য সবাইকে ধন্যবাদ। শিশুদের মধ্যেও এসেছো স্কুলের জন্য ধন্যবাদ। তবে যেটা বললাম, সবাই শীতের জামা পরে টুপি পরে তারপর স্কুলে আসবে, ঠিক আছে? কেউ শুনছে না কথা? শুনছে?
শোনো শোনো শুনছো?
সবাই কি শীতের জামা পরে টুপি পরে আসবে, তাই তো? সবাই শীতের জামা পরে টুপি পরে আসবে, স্কুলে আসতে হবে নিয়মিত, ইউনিফর্ম পরে শৃঙ্খলা মেনে আসবে এবং আমাদের যে মিড ডে খাবারটা দেওয়া হবে মিড ডে মিল, সেটা সবাই ঠিক মতন খাবে, ঠিক আছে? আচ্ছা, আর অভিভাবক অভিভাবক যারা আছেন তারাও একটু নিশ্চিত করবেন যেন বাচ্চা আর কি।